বাংলাদেশ এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। ছোট্ট এই ভূখণ্ডে মিলেমিশে আছে পাহাড়, সমভূমি, নদী, বন, হাওর বাওড় আর সমুদ্র উপকূল। এই বৈচিত্র্যই গড়ে তুলেছে বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু, কৃষি আর সংস্কৃতির অনন্য রূপ। আজকের আলোচনায় জানব বাংলাদেশের ভূমি বৈচিত্র্য প্রেক্ষাপট ও এর গুরুত্ব সম্পর্কে।
বাংলাদেশের পাহাড়ি অঞ্চল মূলত পার্বত্য চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহের কিছু অংশে বিস্তৃত। এই অঞ্চলে রয়েছে সবুজে ঘেরা পাহাড়, উঁচু নিচু ঢাল আর বৃষ্টির ধারা। বান্দরবন, রাঙামাটি আর খাগড়াছড়ির পাহাড়গুলো প্রকৃতির অপরূপ শোভায় ভরপুর। এখানে বসবাস করে চাকমা, মারমা, ম্রো, ত্রিপুরা প্রভৃতি পাহাড়ি জনগোষ্ঠী, যারা প্রকৃতির সঙ্গে সহাবস্থান করে নিজেদের সংস্কৃতি ধরে রেখেছে। বাংলাদেশের মূল ভূখণ্ডের বড় অংশ জুড়ে রয়েছে সমভূমি। এটি গঠিত হয়েছে পদ্মা, যমুনা ও মেঘনা নদীর পলিমাটি দিয়ে, যা বিশ্বের অন্যতম উর্বর ভূমি। এখানেই দেশের প্রধান খাদ্যশস্য যেমন ধান, পাট, গম ও সবজি উৎপন্ন হয়। নদী ও খালের প্রাচুর্যে মৎস্য সম্পদেও ভরপুর এই অঞ্চল। এই সমভূমির মানুষ পরিশ্রমী কৃষক, যারা এই মাটির সঙ্গে জীবন ও জীবিকা গড়ে তুলেছে। বাংলাদেশের দক্ষিণাংশ জুড়ে রয়েছে উপকূলীয় অঞ্চল। বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই অঞ্চল জোয়ার ভাটার প্রভাবে ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। এখানে রয়েছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, সুন্দরবন। সুন্দরবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, এটি আমাদের জলবায়ুর ভারসাম্য রক্ষা করে এবং প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। এছাড়া উপকূলীয় অঞ্চলে লবণ চাষ, মাছ চাষ এবং পর্যটন অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা।
ভূমি বৈচিত্র্য বাংলাদেশের অর্থনীতির মূল ভিত্তি। পাহাড়ে বনজ সম্পদ, সমভূমিতে কৃষি আর উপকূলে মৎস্য ও পর্যটন সব মিলিয়ে বাংলাদেশের অর্থনীতি গড়ে উঠেছে এই বৈচিত্র্যের ওপর। তবে জলবায়ুর পরিবর্তন, নদী ভাঙন, অতিবৃষ্টি ও লবণাক্ততা এখন বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রয়োজন টেকসই পরিকল্পনা ও প্রকৃতি রক্ষার সচেতনতা।
বাংলাদেশের ভূমি বৈচিত্র্য শুধু ভৌগোলিক সৌন্দর্য নয়, এটি আমাদের সংস্কৃতি, জীবনধারা ও অর্থনীতির প্রতিচ্ছবি। এই বৈচিত্র্যকে সংরক্ষণ করতে পারলেই আমরা গড়ে তুলতে পারব টেকসই, সমৃদ্ধ ও সবুজ বাংলাদেশ। এই মাটি, এই মানুষ আর এই প্রকৃতি আমাদের আসল পরিচয়। বাংলাদেশ।